কোরআনের পাখির মাহফিলেই যদি এই অবস্থা হয়, একটা বারের জন্য চিন্তা করে দেখেন, একটা বারের জন্য, এক ঘন্টার জন্য আল্লাহর ওলি কোরআনের পাখিকে ময়দানে ছেড়ে দেয় দেখেন, বাংলাদেশের এমন কোন মাঠ নাই, বাংলাদেশের এমন কোন ঘাট নাই, বাংলাদেশের এমন কোন ময়দান নাই যে আল্লাহর ওলি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মাহফিলে জায়গা দেওয়া যাবে। সুতরাং কোরআনের পাখিকে যতই বাধা দিবা, আল্লাহর ওলির মর্যাদা রুখে দেওয়া সম্ভব হবে না। আল্লাহর ওলি কোরআনের পাখির সম্মান এক সময় বাংলাদেশে হয়তোবা ছিল, কিন্তু যত অপমান করার জন্য ঠুকে দিয়েছিস তোরা, এখন তিনি শুধু বাংলার সম্পদ নয়, গোটা পৃথিবীর একশত নয়, দেড়শত নয়, একশত সত্তর কোটি মুসলমানদের হৃদয়ের কলিজা হয়ে আল্লাহর ওলি বড় হুজুর বসে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো হবে না। আচ্ছা আচ্ছা, আমরা ওইভাবে বলিনি। হ্যাঁ, নিজের বাবার জন্য দোয়া করতে মানুষ ভুলে যায়, কিন্তু হুজুরের জন্য দোয়া করতে ভুলে না। আপনি যতই নিষেধ করেন হুজুর বড় হুজুরের জন্য দোয়া করবেন না, আরে আপনার সামনে দোয়া না করলে কি হবে? আল্লাহর সামনে যখন হাত তুলবো এমনি দোয়া আসে। আরে আপনি যত বাধা দিবেন তত দোয়া বেশি হবে। বাধা দিয়ে কি মানুষের মন থেকে কারো ভালোবাসা কমানো যায়? এ কথা বলেন। আমি যারে ভালোবাসি আপনি আমারে যতই বাধা দেন ভাই, এখানে হয়তোবা বলতে পারবো না, আমার কলিজার ভিতরে যিনি অবস্থান করতেছেন এটা বের করতে পারবেন? বের করতে পারবেন? অনেকে আজকে আমার বলে, আচ্ছা আরেকটা কথা বলে কি আপনারা রাগ করবেন, বিরক্ত হচ্ছে? আমাদের অনেকেই বলে হুজুর আপনাদের তো জনপ্রিয়তা নাই, এরকম কওয়া লোক আছে না নাই? বলতেছে হুজুর আপনাদের তো আর রাস্তাঘাটে দেখি না। কথা কন, কথা কন। আমি বলি জনপ্রিয়তা নাই মানে জনপ্রিয়তা আমাদের চাইতে বাংলাদেশে আর কারোই নাই, যার বাস্তব প্রমাণ মিজানুর রহমান আল আজহারি দেখিয়ে গেছে। ওরে কোরআনের পাখির একজন ছাত্র, তিনি যদি মাহফিল করতে গিয়ে আমরা দেখেছি পুলিশ প্রশাসন যারা বিভিন্ন দলের লোক, আমি আগেই বলেছি কোন দলকে আমি টার্গেট করে কথা বলি না, সকল দলের লোক দল মত নির্বিশেষে তার মাহফিল পাহারা দিয়ে মাহফিল করেছে, তিন লক্ষ চার লক্ষ পর্যন্ত লোক হয়েছে।
কোরআনের পাখির মাহফিলেই যদি এই অবস্থা হয়, একটা বারের জন্য চিন্তা করে দেখেন, একটা বারের জন্য, এক ঘন্টার জন্য আল্লাহর ওলি কোরআনের পাখিকে ময়দানে ছেড়ে দেয় দেখেন, বাংলাদেশের এমন কোন মাঠ নাই, বাংলাদেশের এমন কোন ঘাট নাই, বাংলাদেশের এমন কোন ময়দান নাই যে আল্লাহর ওলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মাহফিলে জায়গা দেওয়া যাবে। সুতরাং কোরআনের পাখিকে যতই বাধা দিবা, আল্লাহর ওলির মর্যাদা রুখে দেওয়া সম্ভব হবে না। এটা কি বলেন তো? এ কিতাবকে আজকে যারা জঙ্গি বলে চালাচ্ছে, সন্ত্রাসী কিতাব বলে চালাচ্ছে, এটা কি সন্ত্রাসীদের কিতাব? আজকে যারা কোরআনকে সন্ত্রাসীর কিতাব বানাচ্ছ, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। দুনিয়াতে তোমাদের হিসাব না হতে পারে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। একটা জিনিস মনে রাখা দরকার, মুসলমানদের ইতিহাস, বদরের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, তায়েফের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, খন্দকের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস। মুসলমানরা রক্ত দিতে জানে, বাতিলের কাছে মাথা ঝোঁকাতে জানে না, জানে না। নবী আমার ডাক দিয়ে বলতেছে, আমর রে, তুমি যে আমার কাল্লায় তরবারি ধরেছো, বৈধ বাবার যদি তুমি সন্তান হয়ে থাকো, নবী হত্যা করতে পারো না। আল্লাহু আকবার বলবেন না? জোরে কোন আল্লাহু আকবার। ওই আল্লাহ আছে না নাই? আঙ্গুলটা, শাহাদত আঙ্গুলটা আসমানের দিকে তুলে বলেন সবাই, সবাই, ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ যদি থাকে, ইসলাম এই পৃথিবীর জমিন থেকে কেউ নির্মূল করতে পারবে না। ইসলামকে নির্মূল করা সম্ভব? আবু জেহেল চেয়েছিল, পারে নাই, ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, হামান পারে নাই, কারুন পারে নাই, ওরে সাদ্দাত পারে নাই, তোদের মতো উদু জুদু ইন্দুরের পোকা, সিন্দুরের পোকার কশিন কালেও সম্ভব নয়। ওরে যত টেনে নিচে নামাবার চেষ্টা করবি, তত সম্মান উপরে যাবে। এ মুসলমানের সন্তানেরা, আমি আগেই বলেছি সাতিয়ার জমিনে আমার আর আসা হবে না, আমি জানি, কারণ আজকের মাহফিলে বসেছি ভাই, কলিজা ফেটে যাচ্ছে। আপনারা আমাকে দাওয়াত দেন না দেন করার কিছু নাই, আল্লাহ যেখানে রিজিক দিয়েছে সেখানে আমি যাব। সুতরাং যদি মালিক আমার সাতিয়াতে রিজিক রাখে, আমি যে কোনো কায়দায় আসবই। আর যদি রিজিক না থাকে, আপনারা যা পারেন করে নিয়েন। আমর ইবনে সাবেত এমন সময় কাল্লায় যখন ছুরি ধরেছে, এমন সময় ডাক দিয়ে বলে, আমর ইবনে সাবেত, তুমি যদি বৈধ বাবার সন্তান হও, কশিন কালে কাজ করতে পারো না। বৈধ বাবার সন্তান কি নবী হত্যা করতে পারে? আলেমদেরকে মারতে পারে? এমন সময় আমর ইবনে সাবেতের মা ডাক দিয়ে বলে, বাবা রে, আমি তোর মা হয়ে স্বীকৃতি দিচ্ছি, তুই বৈধ বাবার সন্তান, তোর একজন বাবা আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমর ইবনে সাবেতের হাতে কে যেন শক্তি হারিয়ে দিল। আমর ইবনে সাবেতের হাত থেকে থরথর করে তরবারিটা জমিনে পড়ে যায়।
নবী আমার ডাক দিয়ে বলে, আমর রে, আমি জিহাদের ময়দানে চলে গেলাম, সময় বড় কম রে আমর, তোমারে আমি দাওয়াত দিয়ে গেলাম। ও আমর, যদি এই জীবনই জীবন নাই, বলেন তো মৃত্যুর পরে আর একটা জীবন আছে না নাই? আজকে আপনি আমি যারা বসে আছি, আমাদের এই জীবনই কি জীবন? কবরস্থান এখানে তো আছে মনে হয়, কোন সাইডে? এই যে পাশেই কবরস্থান আছে, এই কবরেই হোক আর যে কবরেই হোক, আমাদের থাকা লাগবে কি লাগবে না? যদি থাকা লাগে তাহলে কবরের চিন্তা করা দরকার আছে না নাই? আমর ইবনে সাবেতকে ডাক দিয়ে বলে, আমর রে, একটা জিনিস মনে রাখো, এই জীবন জীবন নয় তোমার, কিন্তু মৃত্যুর পরে আর একটা জীবন আছে। আমর রে, তোমার কি আল্লাহর ভয় নাই? তুমি যদি আল্লাহর ভয় করো, পরকালকে বিশ্বাস করো, আমর রে, ওই জীবনের দিকে তাকিয়ে আল্লাহর পথে এখনো স্যালেন্ডার করো। এ মুসলমানের সন্তানেরা, আমর ইবনে সাবেত যখন তরবারি ফেলে দিয়ে দাঁড়িয়ে আছে, নবী আমার চলে গেল। এমন সময় আমর ইবনে সাবেতের মা হঠাৎ করে ডাক দিয়ে বলে, আমর রে, যে মানুষটা আমার বাড়িতে এসেছিল, আমি ওই সত্তার নামে কসম করে বলতেছি রে আমর, ওই নবীর যদি কোনো ক্ষতি হয়, যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো কশিন কালে তোরে সন্তান বলে স্বীকার করব না। আমর চিন্তা করতেছে, কেমন ব্যাপারে, আমার মা যদি আমারে স্বীকার না করে আমি যাব কই? আমর ইবনে সাবেত ঘর থেকে বাহির হয়ে মদিনা শরীফের দিকে যখন চলে যায়, ছোট্ট ছোট্ট বালকেরা আজকে দেখতেছে খেলা করে না, ছোট্ট ছোট্ট বালকেরা আজকে কান্না করতেছে। আমর ইবনে সাবেত ডাক দিয়ে বলে, বালকেরা প্রতিদিন দেখি তোমাদের খেলা করো, আজকে কেন খেলা করো না? আমর ইবনে সাবেতকে ডাক দিয়ে বলে, আমর রে, তুমি কি জানো না মদিনা শরীফে যার মুখটা দেখলে আমরা ক্ষুধার্ত মানুষ ক্ষুধা পাইতাম না, যে মানুষটাকে দেখলে আমরা ঘুমাইতে পারতাম, যে মানুষটাকে দেখলে আমরা সুখ পাইতাম, ওই মানুষটা আজকে উহুদের ময়দানে গিয়েছে, আমরা ছোট্ট হওয়ার কারণে আমাদেরকে নেয়নি। এ আমর, আমরা ছোট না হয়ে যদি একটু বড় হতাম অবশ্যই ওই নবীর জন্য যাইতাম। এ আমর, একটা বারের জন্য তোর কি নবীর প্রতি কলিজায় মায়া লাগে না? আপনাদের মায়া লাগে না ভাই? আমর ইবনে সাবেতকে যখন এইভাবে বলতেছে, আমরের কলিজার ভিতরে কাঁপুনি শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। কারণ সব কিছু করার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। দুম্বা গাধাগুলো পাহাড়ের পাদদেশে ঘাস খাইতো, আজকে উট দুম্বা গাধাগুলো ঘাস খায় না, উপর দিকে তাকিয়ে আছে। আমর ইবনে সাবিত বলে, কি দৃশ্য আজকে দেখলাম রে, যারা ঘাস খাওয়ার জন্য পাগল আজকে ঘাস খায় না কেন, কি হয়েছে উট দুম্বা গাধার? এমন সময় কে যেন ডাক দিয়ে বলে, আমর ইবনে সাবেত রে, এখনো কি তুমি জেগে জেগে ঘুমাবা? এখনই তোমার কি জ্ঞান ফিরলো না? এ আমর ইবনে সাবেত রে, যে মানুষটাকে আমার আল্লাহ এত ভালোবেসেছে, ওই মানুষটা যদি জিহাদের ময়দানে গিয়ে আজকে শেষ হয়ে যায় রে আমর, আল্লাহর কসম করে বলি, কোনদিন তুমি বিশ্ব নবীর সামনে কি দাঁড়াতে পারবে? আমর ইবনে সাবেতের যেন এবার ঘুম ভেঙে গেল। আসার পর জলদি করে বাড়িতে চলে আসলো। এসে ডাক দিয়ে বলে, মা গো, আমি জিহাদের ময়দানে যাব মা। সুবহানাল্লাহ বলবেন না? মা, আমি জিহাদের ময়দানে যাব, জলদি করে নাস্তা বানাও। আমর ইবনে সাবেতের মা নাস্তা বানাতে গেল। আমর জিহাদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে একটু কথা রেখে আমি মা বোনদের জন্য পাঁচটা মিনিট বলতে চাই, সুযোগ কি একটু দেওয়া যাবে ভাই?